পয়েন্ট হচ্ছে যে ডেন্টালের যে ম্যাটেরিয়ালসগুলো, এটা আপনি আসলে বিভিন্ন সেক্টর, এটা আসলে অনেক ভাস্ট কথা, শর্টলি বলা সম্ভব না। বিভিন্ন ডেন্টাল ম্যাটেরিয়ালস বা ইনস্ট্রুমেন্টস ইউজ করা হয়, সেগুলো স্টেরিলাইজেশন, সেগুলো কিন্তু আপনি এক পেশেন্টকে ওয়ান টাইমই ইউজ করতেছেন, ওটা কিন্তু ডিসপোজেবল, ওটাকে আপনি আরেকটা পেশেন্ট ইউজ করতে পারছেন না। এবং ম্যাক্সিমাম ম্যাটেরিয়ালসে দেখা যাচ্ছে বিদেশ থেকে ইম্পোর্টেড, এগুলো সবকিছু এখন এটার সাথে আপনার ডলারের দাম বাড়তিরও অনেক ইয়ে আছে। তো যারা আসলে প্রাইভেট চেম্বার দেয় তারা ভালো বুঝতে পারে তাদেরকে কতটা কষ্ট আসলে ফেস করতে হয় এদিক থেকে, কারণ ওই জিনিসগুলো তাদেরকে কিনতে হয়, তাদেরকে ওই সোর্সগুলো, ওই রিসোর্সেসগুলো নিয়ে তারপরেই চেম্বার চেম্বারে বসতে হয়। তো সেই ক্ষেত্রে জিনিসটা আসলেই ব্যয়বহুল হয়ে যায়। আর ডাক্তারের শ্রম বা ডাক্তার যে সেবাটা দিচ্ছে সেটা তো আছেই।
ছোট্ট একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে লেখা আছে যে পর্যাপ্ত পদ সৃষ্টি, এটা কি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স যেগুলো আছে সেখানে সৃষ্টির কথা বলছেন নাকি টোটাল ওভারঅল?
জি জি, টোটাল টোটাল
আমার একটা প্রশ্ন আছে, সেটা হলো ঢাকা মেডিকেলে দাঁতের ব্যাপারে আমার নিজের একটু সমস্যা হলো, আমি দেখাইতে গেলাম।
জি।
তা স্পেশালিস্ট যিনি আসেন, ওখানে দেখা গেল যে তিন দিন কোনো সিরিয়াল নাই। তাহলে ডাক্তাররা এত বাইরে আছে, এত অভাব, সেই ডাক্তার কেন নিয়োগ করা হয় না? আমি সেটা বলতে চাই।
আমরা তো আসলে আজকে এখানে একত্রিত হয়েছি এই দাবিটা নিয়েই। আমরা তো আমাদেরকে তো আমরা তো কেউ সরকারি চাকরি সরকারি চাকরির জন্যই তো আমরা এখানে এসেছি, ওই দাবি নিয়েই তো এসেছি। তো সেখানে যদি রিক্রুটমেন্ট না থাকে, ওটাই তো নেই, রিক্রুটমেন্টটাই নাই। ওখানে সরকারি চাকরিজীবী হতে হলেই না আপনি সেবা দিতে পারবেন। পর্যাপ্ত নেই, উনি হয়তো বা একজন আছেন, অনেকের বিপরীতে অনেক একজনকে অনেক মানুষের সেবা দেওয়া লাগছে, এজন্যই আপনারা সিরিয়াল পাচ্ছেন না। সেটাই তো আসলে প্রবলেম। আমি নিজেও একটা সরকারি হাসপাতালে কর্মরত আছি, সো একই সমস্যা সব জায়গায়।
আচ্ছা, আমার আমার একটি প্রশ্ন। আমি মুক্ত খবরে কাজ করি, তো আমার এক কাজিন ওই ডেন্টালের বিষয়ে, তো ডাক্তার শরণাপন্ন।